নমস্কার বন্ধুরা, Rinki Rishab আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। বিছানা তোলা হয়ে গেছে, মোটামুটি সব কাজ শেষ। আজকে বৃহস্পতিবার পুজো দিয়েছি, আর ওদিকে বাইরে একটু যাবো আজকে রান্না করতে।
আর বড় বেশি বাড়ি
কবে?
তিন মাস ছুটি, গরমে গরমে ছুটি পাবো,
হ্যাঁ, এদিকে তাকিয়ে বল।
গরমে ছুটি পাবো।
কোথাও নিয়ে যাবো না তোকে, তুই কোনো কথা শুনিস না।
কেন?
হোস্টেল?
না।
কেন?
না।
হোস্টেল নিয়ে যাবো তোকে।
না, হোস্টেল না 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 না, আমি হোস্টেল যাব না।
কেন? ঠিক আছে, ব্রাশ করে নে, যা ব্রাশ করে নে, ব্রাশ করে নে।
তো চলো আজকে রান্না বলতে আলু সেদ্ধ দেবো, আলু ভাতে দেবো, আর একটু করলা উচ্ছে আছে ছোটো ছোটো, তার সঙ্গে ভাতে দেবো। তো আজকে আজকে না কয়েকদিন ধরে আমি আজকে কাঠে রান্না করছি, গ্যাসটা প্রায় শেষের দিকে বলে আগে ভাগে একটু রান্না করছি বাইরেটা।
ওগুলো ওরমভাবে জ্বলবে না,
আর অনেকগুলো কাঠ জমে গেছে, তো ঋষভের বাবা আমাকে কিছু কিছু কাঠ কেটে দিচ্ছে। তো এদিকে আমার চাল ধোয়া হয়ে গেছে, আলুগুলোও ধোয়া ধোবো। আর এখন আমি জলটাও প্রায় গরম হয়ে গেছে, জলটা এবারে আলুগুলো ধুয়ে দিয়ে দেবো। তো চলো, তো এখানে দেখো মাগুর নিতে এসছে, আর মোটামুটি সবজি টবজি সবই বাড়ন্ত, তো যা হোক করে একটু ম্যানেজ করে দিলাম। আর আজকে একটু অল্প করে একটু সবজি এনেছে, বেশি আনেনি। তার কারণ হচ্ছে ঋষভের বাবা আজকে প্রায় এক মাস ধরে বসা বাড়িতে, কাজ নেই, তো কোনো রকমে চলছে তোমাদের আশীর্বাদে। তো এই চলো, আর বাইরে কাঠে রান্না করছি, ভাতটা হয়ে গেছে, মাছটা বসিয়ে দিয়েছি একটু ভাজা। আর এদিকে খুব সুন্দর আমার আগুনটা মানে উনুনটা জ্বলে, আর খুব তাড়াতাড়িও রান্না হয়ে যায়, বেশ ভালোও লাগে। আর কাঠগুলো খুব শুকনো, আর ও চিড়ে চিড়ে দিচ্ছে কাঠগুলো, তো বাইরে রান্না করছি, ভালোই লাগছে।
ওইটা ঢুকবে না কিন্তু, বলছি উনুনের মুখে ঢোকে না। একটা ওই যে ওই মাঝখান দিয়ে বাড়ি মারো, ওই যে চেরা আছে শক্ত পেরে, তা ছেড়ে দাও। হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও।
মা, ওই আটাটা তো আমি ধুয়ে দিলাম, ওখানে ফেলে দিয়েছি, আমি ধুয়ে দিলাম।
এই, ওগুলো হাত দিবি না, আমি আমাদের
আটাগুলো নষ্ট করলি তো।
কেন করলে?
ওদিকে ফ্যানটা চলে দেখ তো।
আর এখানে মাছের জন্য ফোড়নে দিয়ে দিয়েছি একটা ছোট্ট শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা সাদা জিরে। তো চলো সবজিগুলো দিয়ে দিই। আর এখানে দেখো ঘেমে চান হয়ে গেছি পুরো আমি। তো আমার মুখটা খুব একটা বেশি যদিও বা দেখায় না, আমি কাজটাই বেশিরভাগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ঘেমে চান হয়ে গেছি, আর প্রচণ্ড হারে গরম পড়েছে, মারাত্মক গরম পড়েছে, আরও শুনছি গরম পড়বে, তো কী করে থাকবো জানি না। তো আলুগুলো সবজিগুলো একটু হালকা ভেজে নিচ্ছি।
তাড়াতাড়ি।
আর এখন রান্নাবান্না মোটামুটি সবই আমার কমপ্লিট হয়ে গেছে। আর একটু টিফিনে হালকা করে তিনজনে কটা ভাত খেয়ে নিলাম, আর বাদ বাকি দুপুরের জন্য রয়েছে।
তাড়াতাড়ি আয়।
আবারও চলে এসেছি দুপুরের খাবার নিয়ে, আর অনেকটাই বেলা হয়েছে। আর ওদিকে ঋষভের বাবা চান করতে গেছে, ঋষভের হয়ে গেছে, আর আমি ভাত বেড়ে রেডি করে নিচ্ছি। আর ওদিকে উচ্ছে আলুটা সেদ্ধ যেটা দিয়েছিলাম ওটা মাখা করেছি, আর মাছের ঝোল ভাত। তো চলো খেয়ে নিই, আর ঋষভকেও খাইয়ে দিই।
আর এদিকে ঋষভের বায়না ছিল একটু লুচি খাবে, তাই অল্প করে ঋষভের জন্য একটু কটা আটা দিয়ে লুচি করছি। তো একটু মেখে নিচ্ছে। আর ওদিকে ঋষভ আঁকা করতে বসেছে। চলো আমার আটাটা মাখা হয়ে গেছে, আর অল্প করে করে ওকে আগে একটু দিই। আর এদিকে দুপুরবেলা আজকে লেখাগুলো করে নিয়েছে, আর সন্ধেবেলা এখন বসে বসে আঁকছেন।
কি করছিস?
দেখে নাও।
হুম,
হাউ
এ বাবু, এসব কি উল্টো পাল্টা আঁকছিস? খাতা নষ্ট করছিস?
কেন এইখানে দাদু যেটা করছে ওই পেজটা করছে, যেটা পাখি পাখি পাখি।
আমাদের টাকা।
লুচি হয়ে গেছে বন্ধুরা, আর ঋষভকে একটু দিয়ে দিলাম সস দিয়ে। ও তরকারি দিয়ে খায় না, সস দিয়ে খেতে ভালোবাসে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। দেখা হবে আর একটা নতুন কোনো ব্লগে। আজকের মতন ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।